সপ্তাহের সাতটা দিনের মধ্যে এই রবিবার দিনটিই কিন্তু প্রায় সবার কাছে ছুটির দিন। তো এই ছুটির দিনে যদি ঘরে বসে থাকি তাহলে কি করে হয় বলো? তাই ভাবলাম যে সানডেটা চলো একটু বাইরে ঘুরে আসি। বাইরে বলতে একটু আশপাশটা, কারণ সারাটা সপ্তাহ তো ঘরেই বসে থাকি, আর কত ঘরে বসে থাকবো বলো? তো চলো বাইরে যখন থাকি ব্যাঙ্গালোরে, তো একটু আশপাশটা ঘুরে দেখলে কেমন হয়, মন্দ না বলো? তো আমরা বেরিয়ে পড়েছি রবিবার একটু বাইরে ঘুরবো, মানে বাইরে বলতে একটু কাজও ছিল, তো সেই কাজটাও মেটাবো আর আমাদের একটু ঘোরাও হয়ে যাবে। আজকে কিন্তু ব্যাঙ্গালোরের ওয়েদারটা বেশ ভালো, একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, কারণ রোদের তেজটা এই টাইমটাতে নেই। এখন কটা বাজে বলো তো? এই সাড়ে নটার মতো। তো দেখো রাস্তাটা দেখেই বুঝতে পারছো যে রোদের তেজ কম। তো চলে এসেছি আমরা আমাদের ফেভারেট রেস্টুরেন্টের কাছাকাছি। তো রেস্টুরেন্টে পৌঁছে একটা খারাপ জিনিস হলো কারেন্টটাই চলে গেল। যে এতটা গরম লাগছিল তার মধ্যে কারেন্ট নেই। আর আমরা আজকে অর্ডার করেছিলাম ধোসা। এই ধোসাটা কিন্তু একটু অন্য রকম, মানে তেলের মধ্যে ভাজাটা একটু কম রয়েছে। তো প্রথমে ভেবেছিলাম ইডলিই খাবো, তারপরে হানির বাবা বলছিল যে না ধোসা খাও, ইডলি তো এমনি আমরা খাই, তো ধোসাই করলাম অর্ডার। তো হানির বাবা ধোসা নিয়েছে, এক এক প্লেটে তিনটে করে দিয়েছে। আর হানি কিন্তু একদমই ধোসা খেতে ভালোবাসে না, ও তো যখনই আসে রেস্টুরেন্টে বাড়া খাবে বাড়া খাবে এরকম বলতে থাকে। তো হানিরও প্রায় খাওয়া হয়ে গেছে। তো খেতে খেতে দেখলাম কারেন্ট চলে এসেছে, এখন বেশ একটু আরাম পেলাম। আর আমি না এই যে হলুদ রঙের স্কার্ফটা, এটা আমি ডিমার্ট থেকে কিনেছিলাম, তোমাদের হয়তো দেখাতে ভুলে গেছি। তো খুঁজে খুঁজে বের করেছি, অবশ্য নতুন কিনিনি, বেশ অনেক দিনই হয়ে গেছে, তো বের করে এটাকেই পরলাম। আর চলো এখন একটু যাব আমরা শপিং মলে। শপিং মলটা কিন্তু একটু দূরে রয়েছে। দেখো একটু একটু করে রোদ উঠছে, কারণ এখন কিন্তু প্রায় দশটার কাছাকাছি বেজে গেছে। দশটার আগে তো আর শপিং মল খোলে না, দশটার সময় শপিং মল খোলে। তো এই যে হানির এটা কিন্তু স্কুলের রাস্তা। তো দেখো এখান দিয়ে কি যাচ্ছিল বলো তো, এরোপ্লেন। তো আমি না বারে বারে ক্যাপচার করার চেষ্টা করছিলাম এরোপ্লেনটা, কিন্তু আসছিল না, অনেকটা উঁচু দিয়ে চলে গেছে। আর এই সাইডে দেখো ফুল গাছটা দারুণ লাগছে না বন্ধুরা, দারুণ লাগছে। এখানে দেখলাম সবাই ফটো তুলছে, তো হানির বাবাকে বললাম একটু দাঁড়াও না, আমিও একটা ফটো তুলে নিই। তো এখানে দাঁড়িয়ে অনেকগুলো ফটো তুলেছি।
তো এখন কোথায় এসেছি বলো তো? বইয়ের দোকানে। এখানে হানির নতুন ক্লাসের বই নিতে এসেছি, ড্রেস নিতে এসেছি। তো বেশ ভালো ভিড় ছিল, দাঁড়িয়েছিলাম। আর হানি এদিকে দেখো স্টিকার দেখছে, বলছে একটা কিনে দাও। এই যে বইয়ের দোকানের নামটা দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এখন যাব শপিং মলে বইটা নিতে। প্রথমে ভুলেই গিয়েছিলাম, তারপরে মনে পড়লো রাস্তাতে, আরে বই আর ড্রেসটা তো নেওয়া হয়নি, নিয়ে নিই। তো ফাইনালি চলে এসেছি গ্যালেরিয়া শপিং মলে। এই শপিং মল নিয়ে আমার কিন্তু একটা ভিডিও করা আছে, তোমরা দেখে নিও। তো আজকে নতুন করে আর সেইভাবে করছি না। তো ঢুকছি আমরা ভেতরে, গাড়ি পার্কিং করে এসেছি। তো দেখো ভেতরটা কত সুন্দর, দেখো কত সুন্দর লাগছে। অনেক দিন পরে আসলাম, আর বিশেষ করে এই শাড়িগুলো তো দারুণ লাগছিল বন্ধুরা। আমার তো খুব ইচ্ছে আছে এখান থেকে একটা শাড়ি কিনবো, তবে সময় হোক তারপরে, মানে যখন এখান থেকে যাব তখনই কিনবো। তো চলো শপিং মলটা একটু ঘুরে নিই। আর হানির বাবা বলছিল চলো না কফি খাবে কি না বলো। তো আমি বললাম যে চলো কফি কিন মানে খেয়ে নিই। তো হানির বাবার জন্য আমি অর্ডার করে দিয়েছিলাম কোল্ড কফি। আর আমি তো কোল্ড কফি খেতে ভালোবাসি না, আমি হট কফিটা খেতেই ভালোবাসি। তো হট কফি অর্ডার করেছি। আর হানি তো আইসক্রিমে ব্যস্ত, ওর নাকি প্রচণ্ড গরম লাগছে, তো ও আইসক্রিমই খাবে, এই সমস্ত কিছুই খাবে না। অবশ্য ও কফি টফি এই সমস্ত খায় না। তো এখানে দেখো আমি হানির বাবার সাথে কিন্তু খেতে খেতে অনেকগুলো পিকচার তুলেছি, সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখানে গল্প করছিলাম, এখানে কিন্তু অনেক জোরে জোরে মিউজিক বাজছিল, যার জন্য কিন্তু আমি একটু সাউন্ডটা মিউট করে দিয়েছি, না হলে আবার কপিরাইট ক্লেম করে দেবে। এই দেখো চলে এসেছে কোল্ড কফি আর ক্যাপুচিনো। তো হানির বাবা কোল্ড কফি খাচ্ছে আর আমি খাচ্ছি হট কফি। আর এখান থেকে দেখছিলাম পুরো ভিউটা, একদম ওপরে, কিন্তু একদম ওপরে রয়েছি, ওপর তলাটায় বেশ ভালো লাগছিল। তবে একটা জিনিস দেখলাম যে আজকে একটুখানি সানডে হলেও অনেকটাই ভিড় কম ছিল, অতটা ভিড় ছিল না, তো একটু ফাঁকা ফাঁকাই ছিল, যার জন্য বেশ ভালোও লাগছিল। বেশি ভিড় হয়ে গেলে না কেমন যেন গ্যাঞ্জাম টাইপের হয়ে যায়, একদমই ভালো লাগে না। তো এখানে কিন্তু আমরা অনেকগুলো ফটো তুলেছি, বাইরেও তুলেছিলাম। তো ফটোগুলো দেখো, এই দেখো আমাদের ফটোগুলো এক এক করে তুলেছি।
তো এই।
এই যে আমার ফটো, এখানে হলো ক্যাপেচিনো আর কোল্ড কফির ফটো, আর এইদিকে তুলেছি হানির বাবার সাথে ফটো। আমার মেয়ে তো ফটোই তুলতে চাইছে না, ও তো একেবারে খেলার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো এই দেখো নিয়ে চলে এসেছি খেলানোর জন্য। এই দেখো কি করছে ও, ঘোড়ার পিঠে চড়ছে। তো অনেকক্ষণ সময় কাটালাম বন্ধুরা, এখানে খাওয়া দাওয়াও করেছি, করে এখন ফিরে যাচ্ছি। শপিং টপিং টুকটাক কিছু করেছি, এখন বাড়ি চলে যাব। হানি আর হানির বাবা দেখো এসকেলেটার দিয়ে নিচে নেমে যাচ্ছে। এখন কিন্তু বলতে গেলে প্রায় বিকেল চারটের কাছাকাছি হয়ে গেছে। ঘরে ফিরে গিয়ে আবার অনেক কাজ রয়েছে, সেটাই ভাবছিলাম। আবার বাড়ি ফিরে একেবারে ফ্রেশ হতে হবে, স্নান টান করতে হবে, কারণ এতটা জার্নি করে না গরমের মধ্যে স্নান না করলে একদমই ভালো লাগে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।